আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে মেন সুইচের পাশে আপনারা কিভাবে একটি ডবল পোলের এমসিবি বসাবেন, তা কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের সহজে দেখানোর চেষ্টা করব। তো দেখেন এখানে এমসিবির যে বক্স আছে সেই বক্সটা প্রথমে পেন্সিল দিয়ে মার্কিং করে নেবেন, তারপরে কিভাবে আপনারা সম্পূর্ণ করবেন তা কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের খুবই অল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করব। তো তারপরে আমরা দুটা যে মার্কিং আছে, দুটা মার্কিং করলাম, সেই মার্কিংয়ে কিন্তু আমাদের ড্রিল মেশিন দিয়ে আমাদের কী করতে হবে, ফুটা করতে হবে ড্রিল মেশিন দিয়ে। অবশ্যই এই বিটে কিন্তু 6.5 বিট যে থাকে সেই বিটগুলাই কিন্তু ড্রিল দিয়ে ফুটা মানে ড্রিল মেশিন দিয়ে ফুটা করে নেবেন। নেওয়ার পরে কিন্তু আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো রয়্যাল প্লাগ। তো আমি বলছিলাম যে মেন সুইচ যদি আপনাদের ভালো থাকে তো অবশ্যই কিন্তু যে মেন সুইচের পাশে আপনারা যদি এই লাগান তাহলে কিন্তু ভালো হবে এবং সেফটিটাও বেশি ভালো, সেফটিটাও ভালো হবে। তো সেই কারণে বলবো যে আপনাদের মেন সুইচের যেহেতু এই মেন সুইচটা ভালো আছে, খুব টাইট আছে এবং মজবুত হচ্ছে, শক্ত আছে, তাই মেন সুইচটা আমরা খুলবো না। যদি মেন সুইচের কোনো প্রবলেম থাকে, মেন সুইচের যদি বেশি ঝামেলা হয়, কিন্তু আপনি প্রতিনিয়ত আমি ভিডিও দেখানোর চেষ্টা করি যে মেন সুইচ খুলে আপনারা কিন্তু পারতপক্ষে ডবল পোলের এমসিবি আপনারা ব্যবহার করবেন, তাহলে আপনাদের সমস্যাটা কম হবে। তো এখানে যেহেতু মেন সুইচটা ভালোই আছে, কোনো সমস্যা নাই, সে কারণে পাশে আপনারা যদি এই ডবল পোলের এমসিবিটা বসান তাহলে কিন্তু আপনাদের জন্য ভালো হবে। যে কোনো একটি, অর্থাৎ এই একেবারে সহজভাবে আপনাদের কোনো কিছু কিন্তু করতে হবে না, শুধু যে লাইনটা আপনাদের নিয়ে আসতে হবে সেটা হলো ফেস। আমাদের ফেস টুকরা তার দিয়ে আমরা খালি ফেসটা নেব, নিউট্রাল আমাদের ওখান থেকে নিউট্রালটা যে যেমন আছে সেটাই কিন্তু বক্সে থেকে যাবে। আমরা জাস্ট এখানে ফেসটা খালি ডবল পোল এমসিবিতে কানেকশনটা করব। কিভাবে করতে হবে আমি আপনাদের বক্সটা খুব সংক্ষেপে দেখাচ্ছি। তো আপনাদের লোড অনুযায়ী আপনারা কিন্তু যে ডবল পোলের এমসিবিটা আছে সেই এমসিবিটা বসাবেন। আপনার বাড়িতে যদি লোড কম থাকে তো লোড হিসাব করে বসাবেন। তো এই যে দেখেন ডবল পোলের এমসিবিটা আমরা এখানে আছে, আমি 32 লাগিয়েছি। হ্যাঁ, তো এখানে দেখেন এখানে যে 2.0 RM তার নেবেন, নেওয়ার পরে এই যে নিচে যে টার্মিনালটা আছে সেই নিচে টার্মিনালে কিন্তু কানেকশন দিতে হবে। একবারে ভালোভাবে টাইট দিবেন, কোনো রকম কিন্তু লুজ কানেকশন রাখবেন না। তো মাপ করে তারটা কিন্তু নিতে হবে। এখানে আমরা নিচে দিব ইনপুট, অর্থাৎ যে কাট আউট থেকে আমাদের এই যে লাইনটা আসবে এখানে হলো এই পাশ দিয়ে কিন্তু এসে ইন হবে মেন লাইনটা। এই যে দেখেন এইখানে একেবারে সিম্পলভাবে সহজভাবে আপনাদের দেখাচ্ছি। তো এখানে তারপরে এই যে লাইনটা এখানে দেবেন, দুটা তার নিয়ে যেতে হবে, দুটাই কিন্তু আমরা ফেস নিয়ে যাব, কারণ মেন সুইচের এই দুটা লাইনই কিন্তু আমাদের ঘরে দেওয়া আছে ফেসটা। নিউট্রাল এখানে হাত দেওয়ার দরকার নেই, মেন সুইচ থেকে নিউট্রাল কোনো বের করবো না, নিউট্রাল যেখানে আছে যেভাবে আছে সেভাবে কিন্তু আমাদের রাখতে হবে। আমরা শুধু ফেসের ক্ষেত্রে কিন্তু এই এমসিবিতে ব্যবহার করব ফেস, যাতে কোনো কিছু হলে যাতে এই ডবল পোলের এমসিবিটা টিপ পড়ে। তো আমি কিন্তু আপনাদের অলরেডি অনেক ভিডিওতে দেখিয়েছি যে মেন সুইচের চাইতে কিন্তু ডবল পোলের এমসিবি কিন্তু একেবারে সহজ এক কাজ করা। কোনো কিছু শর্ট করে পড়ে গেলে তোলা যায়, কিন্তু মেন সুইচে কাট আউট আছে, কাট আউটে কিন্তু ফিউজ লাগাতে হয়, অনেক ঝামেলা প্রবলেম হয়, সবাই লাগাতে পারে না। তো এখানে খালি তুলে দিলে হবে মেন সুইচটা, তাহলে কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে যাবে। তো এখন দেখেন এখানে আউটপুট, অর্থাৎ উপরে যে দুটা তার দেওয়া হয়েছে সেটা কিন্তু আউটপুট লাইন। আমি আপনাদের দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখেন, এখান থেকে কিছু না কিছু শিখতে পারবেন। তো কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও কিন্তু এই ভিডিও দেখে আপনারা নিজেদের বাসাতে নিজেরাই কিন্তু করতে পারবেন। কিভাবে করবেন আমি আপনাদের এখন পর্যন্ত দেখাতে চেষ্টা করছি। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এখন এখানে যে দুটো লাইন দেখছেন, এই দুটো লাইন কিন্তু ইনপুটের লাইন, অর্থাৎ মিটার থেকে মেন সুইচ কিন্তু মেন সুইচের নিচে কিন্তু মিটার থেকে লাইনটা কানেকশন হয়েছে এবং আউটপুট কিন্তু উপর দিয়ে গেছে। তো আমরা যেহেতু মেন সুইচ থেকে সরাসরি লাইনটা আমরা ডবল পোলের এমসিবিতে নিব, তো আমরা কাট আউটটা খুলবো। তো কাট আউটটা খোলার আমরা এক সাইডে লাইন আছে আর এক সাইডে লাইন চালাবো, আর এক সাইডে লাইনটা কিন্তু আমরা কাট আউটটা খুলবো। খোলার পরে এই যে আউটপুটের যে লাইনটা আপনার যে সুইচ বোর্ডে বা ফ্রিজে বা রাইস কুকার বা এসি যে চালান না কেন, এখান থেকে লাইনটা কিন্তু চলে গেছে। তো এখান থেকে একটা লাইনটা তারটা বের করে নিই, এখানে কিন্তু অলরেডি লাইন আছে। এই যে আউটপুটের লাইনটা বের করে ফেললাম। এখন ফেলার পরে আমাদের যে ইনপুট লাইন দিয়েছি এমসিবিতে, এই লাইনটা কিন্তু দিয়ে দেবো, অর্থাৎ নিচ থেকে যে লাইনটা আছে এমসিবির নিচ থেকে যে তারটা বের হয়েছে এই তারটা কিন্তু এখানে দিতে হবে, কাট আউটের এই টার্মিনালে কানেকশন দিয়ে দেবেন। এই যে কানেকশনটা এখানে দেওয়া হয়ে গেলে কানেকশনে দেখেন ভালোভাবে টাইট দিবেন, কোনো রকম লুজ কানেকশন কিন্তু রাখবেন না। একইভাবে কিন্তু আর একটা যে তার আছে সেই এই যে এটা কিন্তু আউটপুট লাইন, এই যে এখান থেকে দিয়ে দিলেন। এখন আর একটা যেটা কাট আউট আছে এই কাট আউটটাও কিন্তু খুলতে হবে। তাহলে এই কাট আউটটা যদি আমরা খুলি তাহলে কিন্তু টোটালি যে আমাদের শাটডাউন হয়ে যাবে, লাইটটা কিন্তু অফ হয়ে যাবে। দেখেন আপনাদের দেখাচ্ছি, খুব টাইট আছে তো। তো আমাদের মেন সুইচটায় দেখেন লাইনটা কিন্তু অফ করে দিল, টোটালটা অফ হয়ে গেল। এখন এই লাইনটাকেও আমাদের এই কাট আউটের সাথে কাট আউট যে উপরের টার্মিনাল আছে সেখানে কিন্তু কানেকশন দিতে হবে। মেন সুইচটা অফ করে দিলাম। তো আপনারা কিন্তু মেন সুইচ অফ করে কাজ করবেন, কোনো রকম রিস্ক নেবেন না, কারণ ইলেকট্রিক জিনিস রিস্ক নিলে কিন্তু সমস্যা হবে। তো এখান থেকে আমাদের যে ঘরের লাইনটা গেছে ঠিক ওটা বের করে দিয়ে এখন আমরা এই যে ডবল পোলের এমসিবি থেকে যে দুটা তার বের করে নিয়ে এসেছি নিচের থেকে, এই নিচের তার থেকে এখন এখানে দিয়ে কানেকশন দিতে হবে। দেখেন তো অবশ্যই কিন্তু আপনি সাবধানতার সাথে কাজ করবেন, কোনো রকম যদি নিচে আপনি মনে রাখতে হবে যে নিচে লাইনে কারেন্ট আছে, এখানে কিন্তু যদি আপনি হাত পড়ে তাহলে কিন্তু বড় ধরনের শর্ট করবে। তো কানেকশন সরা শেষ। এই যে এখন এখান থেকে সরাসরি লাইনটা চলে গেল এখানে, এই যে ডবল পোলের এমসিবিতে কানেকশনে চলে গেল, মানে এখান থেকে ইন হলো ডবল পোলে, এই যে এখানে চলে গেল। এখান থেকে এই যে দেখেন উপর থেকে এই লাইনটা এসে এখানে ঢুকেছে এই ডবল পোলের এমসিবিতে। এই যে আর এই দুটা তার দেখছেন, এই দুটা কিন্তু আউটপুট লাইন, অর্থাৎ যে আমরা যে সুইচ বোর্ড চালাচ্ছি বা এসি ফ্রিজ যে চালাচ্ছি কেন, ওটা হলো আউটপুট। তো এই যে আমাদের এখন কী করতে হবে, ডবল পোলের যে এমসিবিটা আছে সেই এমসিবি থেকে এমসিবিতে আমাদের এখানে কানেকশন দিয়ে দিতে হবে। এই যে এখানে কিন্তু খালি যদি আমরা টেপ দিয়ে দিই, প্লাস দিয়ে ভালোভাবে টাইট দিয়ে কিন্তু টেপিং করতে হবে। এটা হলো আউটপুট লাইন, অর্থাৎ এমসিবি থেকে আমাদের লাইনটা এখন আমরা কিন্তু অন অফ করতে পারবো। আমাদের মেন সুইচ আমাদের হাত এখন হাত না দিলেও চলবে, সেই কাজটাই কিন্তু করে আপনাদের দেখাচ্ছি। কাজটা একেবারে সিম্পল কাজ। দেখেন এখানে কিন্তু যে লোডগুলো আমরা বাড়িতে চালাই সেই লোডের কিন্তু কানেকশন হচ্ছে। এমসিবি থেকে দুইটা তার বের হয়েছে, বের হয়ে কিন্তু উপর দিকের লাইনটা নিয়ে আমরা কানেকশন দিয়ে দিচ্ছি, লোডের কানেকশন দিচ্ছি। এখন আমরা যে বাসা বাড়িতে লোড চালাই সেই লোডের কানেকশন দিলাম এমসিবি থেকে। একেবারে সিম্পলভাবে আপনাকে যদি কাজ না জানুন তাও দেখে দেখে কিন্তু আপনি আপনাদের বাসাতে এই কাজটি এভাবে করতে পারবেন। নিউট্রাল কোনো দরকারই না, আপনি বোর্ড খোলার দরকার নেই, কিছু করার দরকার নেই, শুধু কানেকশনটা ঠিক এভাবে আপনারা ফেসের কানেকশনটা করে দিবেন। অবশ্যই ভালোভাবে প্লাস দিয়ে টাইট দিবেন এবং বেশি টেপ দিবেন, কারণ টেপ যদি বেশি না দেন তাহলে অনেক সময় টেপ গলে যায়, তো সে কারণে দিবেন। তো এখানে দেখেন এখন কিন্তু অলরেডি কাজ কিন্তু আমাদের কমপ্লিট। এখন আমরা এটা অন করে দেখব, যে টেস্ট করে দেখব যে আমাদের যে লাইনটা করলাম সেই ওয়্যারিংটা ঠিক আছে কি না, সেটাই কিন্তু আমি আপনাদের এখন দেখাচ্ছি। মেন সুইচটার কাট আউট আমরা দেবো। তো অবশ্যই কিন্তু কাট আউট দেওয়ার আগে কিন্তু দেখবেন যে আপনাদের যে তারগুলো আছে সে তারগুলো অবশ্যই এখানে মোটা দিলেও সমস্যা নেই, কারণ আমাদের যেহেতু ডবল পোলের এমসি লাগিয়েছি সেক্ষেত্রে আমাদের কোনো সমস্যা হবে না। তো ডবল পোলের এমসিবি লাগালে কিন্তু অনেক সুবিধা, সেই কারণে আপনাদের অবশ্যই অবশ্যই কিন্তু বাসা বাড়িতে যদি পুরাতন হয়ে থাকে তো অবশ্যই আপনারা এই মেন সুইচ খুলে ডবল পোলের এমসিবি ব্যবহার করবেন, তাহলে বিপদ আপদ কম হবে। যে কোনো কিছু নেগেটিভ পজিটিভ হলে কিন্তু এই ডবল পোলের এমসিবিটা অটোমেটিক টিপ পড়বে।
তো দেখেন আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি। আর এবং কোনোভাবে আপনারা এই যে বাসাতে যদি আপনাদের আর্থিং থাকে, অবশ্যই এই যে মেন সুইচের সাথে অবশ্যই আর্থিংটা দিয়ে দিবেন, কারণ মেন সুইচ খুবই টিনের বডি, যেহেতু মেটাল বডি, সেহেতু এখানে আর্থিংটা দেওয়া কিন্তু অন্তত খুবই খুবই জরুরি। আর্থিং দিয়ে দিবেন, তবে আর্থিংয়ের সাথে নিউট্রাল কিন্তু কানেকশন করা যাবে না। তো দেখেন অন করলাম, অন করার সাথে সাথে আমরা দেখব যে এই যে নিচের দিকে ইনপুট লাইন দেখেন এখানে কিন্তু এখন টেস্টার জ্বলবে। এই যে দেখেন টেস্টার কিন্তু অলরেডি জ্বলছে, এখন এই যে জ্বলছে। এখন যদি আমরা অন করি তাহলে কিন্তু লাইট বাড়ির সব কিছু কিন্তু চলবে। দেখেন এই যে দেখেন অন করে দিলাম, অন করার পরে এই যে দেখেন এখানেও কিন্তু অলরেডি টেস্টার জ্বলছে। এই যে তো আমি কিন্তু আপনাদের অল্প সময়ের মধ্যেই ভিডিও দিয়ে থাকি। তো ধৈর্য সহকারে দেখে আপনারা অবশ্যই দেখবেন এবং এখান থেকে কিছু না কিছু অবশ্যই শিখবেন।